আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশন পেতে মোট কয়টি বিষয়ে পাশ করতে হবে। দেন আলোচনায় থাকবে খুব সহজে সকল বিষয় কিভাবে পাশ করা যায়। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যাতে আমি ঠিকভাবে বুঝাতে পারি এজন্য এই যে প্রমোশনের যে রুলসগুলো আছে সবগুলো আমি সুন্দরভাবে এখানে নোট করে নিয়েছি। তোমরা জাস্ট একটু মনোযোগটা বাড়িয়ে দাও, আশা করছি এই বিষয়টা বুঝতে তোমাদের মোটেও সমস্যা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল আলোচনায় যাব। তার আগে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার যেহেতু আর মাত্র 2 থেকে 3 দিন সময় আছে, তো লাস্ট মোমেন্টে তোমার সেই সব প্রশ্ন পড়া উচিত যে প্রশ্নগুলি এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ইতিমধ্যে একদম লাস্ট মোমেন্টে সাজেশনগুলো রেডি হয়েছে। তো এই সাজেশনগুলো যারা সংগ্রহ করে নিয়েছো তাদেরকে বলবো এগুলোর বাইরে আপাতত পড়ার দরকার নাই। আর যারা এখনো সংগ্রহ করে নাই তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো সাবজেক্টে পাশ করতে গেলে তোমাকে 40% মার্কস পেতে হবে। একটু মনোযোগ দেবা, যেটা শুরুতে বললাম, মনোযোগ দিলে খুব ইজিলি বুঝতে পারবা। আমি যে কথাগুলো তোমাকে বোঝাতে যাচ্ছি সেটা আমিও খুব ইজিলি তোমাকে বোঝাতে পারবো, ঠিক আছে? তাহলে কোনো সাবজেক্টে পাশ করতে গেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তাকে 40% মার্কস পেতে হবে। তো ধরে নাও কোনো সাবজেক্টের মোট টোটাল মার্কস হচ্ছে 100, তাহলে তাকে 40 মার্কস পেতে হবে। তো এই জন্য আমি এখানে লিখেছি যে কোনো বিষয়ে উত্তীর্ণ হতে অবশ্যই 100 মার্কসের মধ্যে ইনকোর্স এবং লিখিত। এটা একটু ভালো করে বোঝো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দুইটা পার্টে ভাগ করা, প্র্যাকটিক্যাল তাদের আছে তাদের কথা বলছি না, ইন জেনারেল স্বাভাবিক যে সাবজেক্টগুলো ইনকোর্স এবং লিখিত। এই লিখিততে থাকে 80 মার্ক এবং ইনকোর্সে থাকে 20 মার্ক। লিখিত পরীক্ষার জন্য একটা বোর্ড পরীক্ষা দিতে মানে হবে, যেটা হচ্ছে এই যে 2 তারিখ থেকে শুরু হচ্ছে। আর ইনকোর্সটা তোমার কলেজে ইতিপূর্বেই হয়ে গেছে। কোনো কলেজে একটা ইনকোর্স হয়, কোনো কলেজে দুইটা হয়, কিংবা কোনো কলেজে তিনটাও হয়ে থাকে। এটা ডিপেন্ড করে কলেজ কর্তৃপক্ষের উপর। এখন এইটা নিয়ে কিন্তু যথেষ্ট মানে তর্ক বিতর্ক আছে। কেউ বলে 80-র মধ্যে আলাদা করে 32 পেতে হবে 40%, আবার ইনকোর্সের মধ্যে আলাদা করে 8 পেতে হবে, এটাও 40%। আবার কেউ কেউ বলে ইনকোর্স এবং লিখিত দুইটা মিলেই পাস। তো যাই হোক, আমাদের কাছে যে সর্বশেষ তথ্য আছে সেটা অনুযায়ী ইনকোর্স এবং লিখিত দুইটা মিলেই পাস হয়। তাহলে ইনকোর্স এবং লিখিত মিলে যদি 100 মার্ক হয়, 100 মার্কের মধ্যে যদি তুমি টোটাল 40 পাও তাহলে তোমার ওই সাবজেক্টে পাস হয়ে যাবে। ঠিক এভাবে প্রত্যেকটা সাবজেক্টে তোমার পাস মার্কটা বন্টন। আর যেটাতে তোমার প্র্যাকটিক্যাল থাকে সেটা তো আলাদা হিসাব, ঠিক আছে না? সেটাও তোমরা একটু ক্যালকুলেশন করে নেবা সেই হিসাবে। তারপরে দেখো, দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে 3টি বিষয় পাশ করতে হবে। এই প্রশ্নটাই তোমরা সবচেয়ে বেশি করেছিলে যে ভাইয়া ফার্স্ট ইয়ারে তো 6টা সাবজেক্টের মধ্যে 3টা সাবজেক্টে পাশ হলে হয়ে যেত, তাহলে এখন যে 7টা সাবজেক্ট, সেকেন্ড ইয়ার 7টা সাবজেক্ট, তো 7টার মধ্যে কয়টা পাশ করতে হবে? ওই 7টার মধ্যেও 3টা সাবজেক্টে পাশ করতে হবে। এই যে যারা খুবই ডিপ্রেশনে পড়ে গেছে, অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করে, বিশেষ করে ফিমেল স্টুডেন্ট একদম কান্না করে দেয়। ছেলেরা তো অনেক শক্ত, ছেলেরা জাস্ট বলে ভাই আমার লাইফটা শেষ হয়ে গেল, স্যার আমাকে একটা ভালো পরামর্শ দেন। আমি তো তাদেরকে বলি যে ভাই তুমি সারা বছর পড়ো নাই, কোনো সমস্যা নাই, তুমি 7টা সাবজেক্টের মধ্যে 3টা সাবজেক্টও পাশ করতে পারবে না?
তুমি থার্ড ইয়ারে প্রমোশন নাও, দেন তুমি আবার বছরের শুরু থেকে তুমি ভালো করে পড়াশোনা শুরু করবা। লাইফে তুমি যে জায়গায় থাকো না কেন সেই জায়গায় থেকে কামব্যাক করা পসিবল, যদি তোমার সদিচ্ছা থাকে। এই জন্য আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি সবসময় বলি যে তুমি ন্যাশনালে চান্স পাইছো, ন্যাশনালে পড়তেছ, পারিবারিক সমস্যা আছে, এটা মনে করে নিজেকে দুর্বল করে ফেলবে না। জাস্ট তোমার উপর নিজের উপর একটা কনফিডেন্স রাখতে হবে। তিনটা বিষয় তোমার অনায়াসে পাশ হয়ে যাবে, তাহলে তুমি থার্ড ইয়ারে প্রমোশন পেয়ে যাবে। কত সহজ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা করে রেখেছে। তো যাই হোক, দেন কমপক্ষে কি করতে হবে, তোমাকে সিজিপিএ 2 পেতে হবে। এটা তোমার চিন্তা করার দরকার নেই, জিপিএ 2 পয়েন্ট মানে পাশ করলে অনায়াসে তোমার চলে আসে, ঠিক আছে? তো এর বাইরে প্রমোশনের কিছু নিয়ম আছে, এই নিয়মটা একটু মনোযোগ সহকারে শুনে নাও। সেটা কি, সকল কোর্সের ইনকোর্স তাত্ত্বিক ব্যবহারিক মাঠকর্ম বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। অর্থাৎ তোমাকে ইনকোর্স পরীক্ষাগুলো কিন্তু অংশগ্রহণ করতেই হবে অবশ্যই। ইনকোর্সে না অংশগ্রহণ করলে তো অ্যাডমিট কার্ড আসতো না। তো এটা নেক্সট টাইম অনেকে অংশগ্রহণ করতে চায় না, বলে এই যে আমি তো পার্সোনালি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমি জানি এই বিষয়গুলো। আমাদের ফ্রেন্ডরা কি করতো, যারা একটু ইরেগুলার ছিল তারা বলতো, দোস্ত তুই পরীক্ষার হলে ওই অ্যাটেন্ডেন্স খাতায় আমার নামে একটু সিগনেচার করে দিস তো, কারণ তো খাতা চেক করে না। কিন্তু এখনো সেটা চলে আসতেছে। তোমরা এটা করো অনেকে, আমি জানি এটা করো, কিন্তু এটা করা যাবে না। ইনকোর্স পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে হবে, সেই সাথে তো প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাকে দিতেই হবে, এটা বাধ্যতামূলক। তো দেন একাধিক বিষয়ে অনুপস্থিত থাকা যাবে না। দেখো পারো বা না পারো, তুমি মনে করো একটা সাবজেক্টে তোমার জিরো একদম প্রিপারেশন, তুমি কিছুই পড়ো নাই, বই খুলে দেখো নাই, তারপরও সেই পরীক্ষায় তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। এইটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? অনেকে মনে করে যে ভাই এই সাবজেক্ট আমি কিছু পড়ি নাই, পারবো না, আমি পরীক্ষা দিতে যাবো না ভাই, আমি আগামী বছর দিব। এইটা করা যাবে না। তোমাকে পরীক্ষায় উপস্থিত থাকতে হবে, ফেল করো পাশ করো কিংবা সাদা খাতা জমা দাও। এক্ষেত্রে শুধুমাত্র যে কোনো একটি বিষয়ে অনুপস্থিত থাকলে, মনে করো অ্যাক্সিডেন্ট ঘটছে, সেটা সব আলাদা। যদি একটা বিষয় অনুপস্থিত থাকো তাহলে অন্যান্য সব বিষয়ে পাশ করতে হবে। সেক্ষেত্রে তুমি প্রমোশন পাবা, কিন্তু তোমার পাশে লেখা থাকবে সি, অর্থাৎ কন্ডিশনালি প্রমোটেড। হ্যাঁ, কন্ডিশনালি প্রমোটেড এই কথার মানে কি, তুমি থার্ড ইয়ারে প্রমোশন পাবা, কিন্তু থার্ড ইয়ারে যদি তুমি আবার সব বিষয় না পাশ করো, যতদিন না পর্যন্ত পাশ করছো পরের ইয়ারে প্রমোশন পাবে না। এটা একটা জটিল প্রক্রিয়া। হ্যাঁ, মানে যখনই তুমি অ্যাবসেন্ট থাকবা তখনই তোমার সবকিছু মিলে একটা জটিল থেকে জটিলতর দিকে তুমি ধাবিত হয়ে যাবে। অনার্স কমপ্লিট করা তোমার কাছে অনেক বেশি কমপ্লেক্স মনে হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য চেষ্টা করবা যাতে কোনো সাবজেক্টে তুমি অনুপস্থিত না থাকো। দেখো এই যে এখানে বলা হচ্ছে যে প্রথম বর্ষের সব বিষয় পাশ না করা পর্যন্ত দ্বিতীয় বর্ষের প্রমোশন বন্ধ থাকবে, শুধুমাত্র যারা পরীক্ষায় অনুপস্থিত বা অ্যাবসেন্ট থাকবে। যদি অ্যাবসেন্ট না থাকো, তুমি এভাবে প্রমোশন পেতে পেতে একদম ফাইনাল ইয়ার পর্যন্ত চলে যেতে পারবে, নো প্রবলেম। তুমি ফার্স্ট ইয়ার একটা ইমপ্রুভ আছে, হ্যাঁ, ওইটা তুমি ফাইনাল ইয়ার কেন, একদম রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্ত তুমি পরীক্ষা দিতে পারবা। এটা অনেক বড় সুযোগ। সো শর্ত একটাই যে অ্যাবসেন্ট থাকা যাবে না। তারপর কি দ্বিতীয় বর্ষের সব বিষয় পাশ না করা পর্যন্ত তৃতীয় বর্ষ প্রমোশন বন্ধ থাকবে, শুধুমাত্র যারা পরীক্ষায় অনুপস্থিত থাকবে। একই নিয়ম তৃতীয় বর্ষে আবার সব বিষয় পাশ না করা পর্যন্ত চতুর্থ বর্ষের প্রমোশন বন্ধ থাকবে। তাহলে বিষয়টা বুঝতে পারলে কতটা জটিল। আর অনার্সের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ কত বছর? এটা 7 বছর। তোমার ওই যে রেজিস্ট্রেশন কার্ড আছে না, ওখানে নিচে দেওয়া আছে দেখবা, যে এটা হচ্ছে, এটা 7 বছর বলতে 7টা সেশন। হ্যাঁ, এটা একটু ভালো করে বোঝো, 7 বছর মানে টানা 7 বছর এরকম কিছু না, 7টা হচ্ছে সেশন। সেশন কথাটার মানে হচ্ছে শিক্ষাবর্ষ। মনে করো একটা বছর তোমার বাংলাদেশে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটলো, যেটার কারণে পরীক্ষা নিল না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তাহলে কিন্তু ওইটার সেশন হিসেবে গণ্য হবে না। মানে পরীক্ষা যতদিন না হচ্ছে একটা ইয়ার থেকে আর একটা ইয়ার, ততদিন পর্যন্ত ওটা একটা সেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। কথা ক্লিয়ার? তো রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হওয়ার পরও রেজিস্ট্রেশন কার্ড মেয়াদ বাড়ানোর উপায় আছে, টাকা পয়সা একটু খরচ করে বাড়ানো যায়, মোটামুটি 8 থেকে 9 বছর পরীক্ষা তুমি দিতে পারবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষের প্রমোশনের যাবতীয় একদম এভরিথিং রুলস। এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন আলাদা করে থাকে তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা তো দেখেছো যে আমরা আসলে প্রত্যেকটা কমেন্টে কিন্তু রিপ্লাই দিই, আর আমরা চাই তোমরা একটু আমাদেরকে উৎসাহ দাও। এই যে আমরা রেগুলার মেনটেন করে, রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন তোমাদের পরীক্ষার বিভিন্ন বিষয়ে তোমাদেরকে গাইডলাইন উইদাউট এনি কস্ট দিচ্ছি, আমরা কি শুধুমাত্র তোমাদের থেকে একটু উৎসাহ পেতে পারি না? এইটুকু তো ডিজার্ভ আমি করি আর কি, আমরা মনে করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর একটু কমেন্ট করে জানাও আমাদের ভিডিওগুলো আসলে তোমাদেরকে হেল্প করে কিনা। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।